একবারের কথা, এক জঙ্গলে থাকত এক ছোট্ট মিষ্টি হাতি, নাম ছিল গুড্ডু। গুড্ডু ছিল একটু অলস, কিন্তু খুবই দয়ালু। একদিন সকালে গুড্ডু ঘুম থেকে উঠে দেখল, পুরো জঙ্গল গরমে হাঁসফাঁস করছে। টিয়া পাখি টুনি বলল, গুড্ডু ভাই, যদি তুমি একটু পানির ব্যবস্থা করতে, সবাই একটু বাঁচতাম। গুড্ডু একটু ভেবে বলল, আমার বিশাল সুর তো আছে, আমি কিছু একটা করি। গুড্ডু গেল নদীতে, সুর ভরে ভরে পানি নিয়ে আসতে লাগল। বানর ঝামেলু বলল, গুড্ডু, তুমি তো জলের হাতি, আমাদের জঙ্গলের হিরো। সবাই মিলে করল গুড্ডুর জন্য এক চমৎকার পিকনিক। গুড্ডু বুঝল, অলসতা ভালো না।